এ কি বলছিলে? কোথায় যাবে বললে?
প্রথমে তো আপনি এটা কি করছেন একটুখানি বলে,
তুমি কি কেন মোবাইল ধরছো? মোবাইল রাখো, মোবাইল রাখো।
আপনি নিয়ে যাবেন কি কোথাও, নয় আমি বাপের বাড়ি যাব।
হুম, খেলবে না? আসবে? আসো। খুব দুর্লভ, খুব দুর্লভ। ব্রজের চার রকমের ব্রজবাসী হওয়া যায়। আচ্ছা মাধব, তুমি তুমি কি বলছো? বলো রাধে রাধে, রাধা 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 রাধা। তুমি ঝনঝনি বাজাচ্ছ? বাজাও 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 বাজাও, হ্যাঁ বাজাও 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 বাজাও, হ্যাঁ। দুষ্টামি করছো? হ্যাঁ ঠিক আছে, খেলো। হুম, খেলবে না? আসবে? আসো। এ কি বলছিলে? কোথায় যাবে বললে?
প্রথমে তো আপনি এটা কি করছেন একটুখানি বলেছি সবজিতে জল দিতে, এখানে পুকুর বানিয়ে ফেলেছে, এই সবজির মধ্যে এখন জল শুকাচ্ছে না তো। হ্যাঁ, সবজির কি অবস্থা হয়ে গেছে।
যাই হোক, রস হয়ে গেল। আচ্ছা, কোথায় যাবে বলছিলে বলো?
গৌরাঙ্গী স্কুলের এক মাসের জন্য ছুটি পড়বে ঠান্ডার, আপনি কোথাও নিয়ে চলেন, নয়তো আমাকে বাপের বাড়ি যেতে দেন।
আচ্ছা, এখন কি মোবাইলের ক্যামেরা ধরার পরে কি মানে বুলি চেঞ্জ হয়ে গেছে নাকি? বদলে গেছে?
বুলি বুলি চেঞ্জ কেন?
হুম, আমি বাপের বাড়ি যাব, আমি বৃন্দাবনে থাকবো না, আমি বাপের বাড়ি যাব।
আমি আপনাকে এটাই তো জিজ্ঞেস করছি। ও মা গো, কত বড় কথা!
টিকিট কিনে দাও, টিকিট কিনে।
আমি এই কথা কখন বলেছি? আমি বৃন্দাবনে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাবো, এই কথা আমি কখন বলেছি?
তো মানে বৃন্দাবন, মানে বৃন্দাবনে না, বাপের বাড়ি যাওয়া মানে হয়তো বৃন্দাবনে বৃন্দাবন থেকে যাওয়া নাকি?
আমি এ কথা কখন বলেছি? কত ঝুট বলছে।
বৃন্দাবনে আসা খুব সহজ, যে চলে যে আবার আসা খুব কঠিন, ঠিক আছে? এটা হলো বৃন্দাবন। যখন অপরাধের ভার বেড়ে যায় তখনই মানুষ বলে বৃন্দাবন ছেড়ে চলে যাব, ঠিক আছে?
আমি আপনাকে একবারও, আমি রাধারানী বয়ং স্বয়ং রাধারানী এখানে বসে সাক্ষী আছে, আমি কখনো বলিনি আমি বৃন্দাবন ছেড়ে চলে যাব। আজ পর্যন্ত আমি বৃন্দা আমি বলি নাই যে বৃন্দাবন ছেড়ে চলে যাব।
তো ঘরের ভিতরে অশান্তি শুরু করছো, বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে, এটার কারণ কি?
আচ্ছা আপনারাই বলেন, বাপের বাড়ি যাওয়া বলাটা কি এটা অশান্তির কারণ?
হুম,
এটা কি অশান্তি বলা হয়?
আচ্ছা
আপনারা প্লিজ কমেন্ট করেন। মানুষের কি বাপের বাড়ি যেতে ইচ্ছা করে না গো?
আচ্ছা, আচ্ছা, নয় ঝরে যে ভাস এত সোজা নয়।
এইটা এইটাই হচ্ছে ব্যাপার,
মুখের কথা আর কাজে কখনো এক হতে পারে না।
আমি ব্যর্থ হয়ে গেছি।
হুম, ভক্তিটা এত সোজা নয়। ভক্তিকে বলা হয় কুঠি রৌদ্র কণ্ঠ। ভক্তি হলো কুঠি কাটার ভিতরে চিপিয়ে আছে, আর ওখান থেকে যদি বের করে আনতে হয় তাহলে তার জীবনে অনেক সংকট, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। তো জ্বালা যন্ত্রণা কতটুকু ভোগ করলে হলো? কোনো জ্বালা যন্ত্রণা ভোগ করলে কিছু?
বাস, সংসার যন্ত্রণা ভোগ করে ফেলেছি অনেক, আর পারছি না, এবার মুক্তি।
আচ্ছা, যত বন্ধু করবে, যত জড়জগতিক লোকের সঙ্গে মিশবে, ততই ভক্তি থেকে দূরে যাবে। এটা হলো সব থেকে বড় কথা। এই জন্য আত্মীয় স্বজন আছে, সবাই আছে, ঠিক আছে, হাই হ্যালো হয়ে গেল একবার, রাধে রাধে হয়ে গেল, বাস। ঘন্টায় ঘন্টায় কথা বলা, ঘন্টায় ঘন্টার পরে সংসারিক কথা বলা, তাহলে তো তোর ভক্তি থেকে তো বিমুখ হবেই হবে।
প্রভু,
দুইটা প্রশ্নের উত্তর কি? দুইটা কি প্রশ্ন করছে বলো, কি প্রশ্ন?
একটা হচ্ছে আপনি ভোগ লাগাবেন কি না চলে যাবেন, আর দুই নম্বর হচ্ছে আপনি নিয়ে যাবেন কি কোথাও, নয় আমি বাপের বাড়ি যাব। এই দুটো প্রশ্নের উত্তর এখন
দুইটার সঙ্গে তো তিনটা এসে গেল, তিনটা কথা এসে গেল। এই যে আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদের বাড়িতে একটু ঘুরায় নিয়ে আসেন ওরে, ঠিক আছে? ঠিক আছে, বৃন্দাবনের হাওয়া ভালো লাগছে না, একটু অন্যরকম হাওয়া হাওয়া চাই, রং তামাশার হাওয়া না? আগে রাধা আমাদেরকে দর্শন করি, তারপরে আপনাদের মাঝে ফিরে আসছি, কথা বলছি কি হয়েছে ঘটনা। মহাপ্রসাদ কি যে, তো আজকে মহাপ্রসাদে কি হয়েছে দেখে নিন। শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। দেখুন গোপালজি কত সুন্দর সেজে আছে, মহাপ্রভু, রাধা দামোদর, রাধারানী, তো সবাই সেজেছে। এখন ঠান্ডার দিন, ঠান্ডার দিনে একটু কাপড় বেশি পরতে হয়, না হলে তো ঠান্ডা লেগে যাবে। আমাদের নন্দলালা, যশোদা দুলাল, যশোদা দুলাল, নন্দলালা, রাধা রানী, বৃষভানু দুলারি। তো আজকে রাধা দামোদরকে কেমন লাগছে? অনেকেই একজন কমেন্ট করছিল যে আপনার রাধারানীকে দর্শন করি বলে আপনার ভিডিও দেখি। যাই হোক, রাধারানীর দর্শন করার জন্য তো আপনি ভিডিও দেখতে আসছেন, এটা তো আপনার সৌভাগ্য। কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো ভাবে কাউকে যদি ভক্তিপথে নিয়ে আসা যায় তাহলে তার কল্যাণ হবে যে কোনো প্রকারে। তো মানুষ জীবনের আসল সত্যটা জানে না, মানুষ জেনে শুনে পাপ করছে।
জেনে শুনে পাপ করছে যে আমি পাপী, আমি তো নরকেই যাব। মুখে বলতে কত সুন্দর সোজা বলে দিল না, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এই জগতে মানুষের জড়জগতিক কষ্ট, আপনি কাউকে জিজ্ঞেস করবেন যারা আইসিইউতে ভর্তি, যারা মেডিকেলে দৌড়াদৌড়ি করছে, যারা মেডিকেলের মধ্যে এক সপ্তাহ ধরে শুয়ে আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে নরক যন্ত্রণাটা কেমন। এই জগতেই অনুভব করা যায়, যদি কারো রোগ ব্যাধিতে আক্রান্ত হয় সেই বুঝতে পারে যে তার জীবনে কতটা কষ্ট। তো এই জগতের কষ্ট তো কিছুই নয়। আঠাশটা নরকের কথা বর্ণনা রয়েছে শাস্ত্রে। আঠাশটা নরক কোনো সাধারণ নরক নয়, মৃত্যু যন্ত্রণা কোনো সোজা নয়। চল্লিশ হাজার বিচ্ছু কামড় দিলে যে কষ্ট, সে যন্ত্রণা হবে মৃত্যু যন্ত্রণা। এজন্য তারাই তারা ভোগ করবে যারা ভগবানের থেকে দূরে রয়েছে, যারা জড়জাগতিক বস্তুর প্রতি আসক্ত হয়ে রয়েছে, কৃষ্ণের চরণ ভুলে, তারা এই যন্ত্রণা ভোগ করবে। আর যারা ভগবানের ভক্ত, যারা ভগবানকে নিত্য ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করে, যারা ভগবানকে দর্শন বিনা সকালবেলা আহার করে না, যারা ভগবানের সেবা করে আহার গ্রহণ করে, যারা ভগবানের নিত্য জপ করে, ভগবানের নাম জপ করে, সাধু সঙ্গ করে, বৈষ্ণব ধর্ম পালন করে, তাদেরকে ভগবানই কষ্ট দিবে না। কষ্ট হবে, সবার জীবনে কষ্ট আছে, কর্ম অনুযায়ী তার কষ্ট ভোগ করতে হবে, কিন্তু এতটা হয়তো তার জীবনে কষ্ট ভোগ করবে না। এজন্য মনুষ্য জন্ম পেয়েছেন, কৃষ্ণ ভক্তি করুন। যত আপনি জড়জাগতিক বন্ধু করবেন, জড়জাগতিক ভাবে আপনি আসক্ত হবেন, ততই আপনি ভক্তি থেকে দূরে যাবেন। রাধে রাধে। তুমি কি কেন মোবাইল ধরছো? মোবাইল রাখো, মোবাইল রাখো। বাইকের কাছে এসে খেলো, এটা বাইকই খেলছে দেখো। যাও মোবাইল রাখো, বাইকের সঙ্গে খেলো, যাও ওরা খেলো। শোনো, রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন বাস। রাধে রাধে। অ্যাকচুয়ালি আমাদের জীবনে আমরা ভক্তিপথে এগোতে পারি না এজন্যই আমাদের সঙ্গটা কি হচ্ছে, আমাদের সঙ্গ ঠিক হচ্ছে না, ঠিক জায়গায় আমরা ভজন ভক্তি করতে পারছি না। এজন্য আমাদের জীবনে মন চঞ্চল হয়ে যায়। চঞ্চল মন দিয়ে ভজন হয় না, চঞ্চল মন নিয়ে ভগবানের সেবা হয় না। তো আজকে বলির কথা উদাহরণ উদাহরণ হিসাবে ব্যবহার করছি এখানে, কিন্তু সে যখন বৃন্দাবনে এসেছিল তার মধ্যে এক নিষ্ঠা একটা বৃন্দাবনের প্রতি প্রতি ছিল, প্রীতি ছিল যে আমি বৃন্দাবনে আসব, এই মাটি আমি ত্যাগ করব না কোনোদিনও। কিন্তু এখন কিভাবে তার মন বদলে যাচ্ছে, কিভাবে তার ভাব এসছে যে আমি ওই জায়গায় যাব, বাপের বাড়ি যাব, যেখানেই। কিন্তু অ্যাকচুয়ালি এই ব্রজবাস খুব দুর্লভ, খুব দুর্লভ। ব্রজে চার রকমের ব্রজবাসী হওয়া যায়, চার রকমের ব্রজবাসী। এক হলো ব্রজে জন্মগ্রহণ করা, যে বৃন্দাবনের মাটিতে জন্মগ্রহণ করে সে এক ব্রজবাসী। দ্বিতীয় নম্বর হলো বৃন্দাবনের মাটিতে তার কারো যদি বিয়ে হয়, তাহলে সে বৃন্দাবনের মাটিতে বিয়ে হলো, আবার বৃন্দাবন ছেড়ে চলে গেল, সে ব্রজবাসী নয়। বৃন্দাবনে বিয়ে হলো, এখানে যদি ভক্তি ভজন করতে পারে সেরকম ভাবে নিষ্ঠা সহকারে, সে হলো দু নম্বর ব্রজবাসী। তিন নম্বর ব্রজবাসী যে জীবনে বৃন্দাবনের মাটিতে পা রেখেছে, পা রেখে সে সংকল্প করেছে যে আমার মৃত্যুকাল অবধি আমি ব্রজের বাইরে যাব না, সে হলো আসল ব্রজবাসী। মৃত্যুকাল হলো আমরা ব্রজের বাসে বাইরে যাব না, ফল লাভ করছে। আর বৃন্দাবনের থেকেও যদি বৃন্দাবনের প্রতি নিষ্ঠা না জাগে, ভক্তি না জাগে, তাহলে তাহলে সে বৃন্দাবন বাস করে কোনো লাভ হবে না। আর আমাদের সমাজে এখন লোক বলে আমি বৃন্দাবনে আসবো, বৃন্দাবন বাস করব, কিন্তু আপনার মনটা স্থির কি? আপনি এখন আবেগের ঠেলায় বলেছেন বৃন্দাবনে আসবেন, আসলেন, দু মাস তিন মাস ছ মাস গেল, তারপরে আপনি বৃন্দাবন থেকে ছেড়ে চলে গেলেন, তাহলে আপনার কি হলো? বৃন্দাবন বাস হলো? এ কুলো হারালেন, ওই কুলো হারালেন। এই জন্য বৃন্দাবন বাস খুব মানে মানে কি বলবো, এটা একটা দুর্লভ। বৃন্দাবন বাস একটা দুর্লভ। আর বৃন্দাবন বাস করলো সেরকম ভাবে বাস করতে হবে, নিষ্ঠা সহকারে ভজন ভক্তি, বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা, সাধু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, ভগবানের প্রতি প্রীতি রাখতে হবে। আর শুধু আমাদের প্রীতি জীবনে যদি না জাগে, তাহলে বৃন্দাবন বাস নয়, আরও যদি কোনো ধাম হয় তো সেখানে কোনো লাভ হবে না। তো এটাই জীবনে ভগবানের প্রতি নিষ্ঠা আর প্রীতি শ্রদ্ধা রাখুন, তাহলে জীবনে এগোতে পারবেন। আর বৃন্দাবন আমার তো অনেক দেখা আছে যারা বৃন্দাবনে এসে ছ মাস এক বছর থাকলো, তারপর আবার চলে গেল চলে গেল। বৃন্দাবনে আসাটা রাধারানীর কৃপায় হয়, হ্যাঁ। আর চলে গেলেন আপনি, অপরাধ হওয়ার পরে আপনি বৃন্দাবন ছেড়ে চলে গেলেন, কিন্তু তারপরে বৃন্দাবনে আসা যায় না। এরকম অনেক লোক আছে, বৃন্দাবনে এসেছে, থাকলো, তারপরে বৃন্দাবন থেকে চলে গেল। এটা হলো বৃন্দাবন, এখানে পরীক্ষা নেবে রাধারানী। আর যখন আপনি ভগবানের প্রতি নিষ্ঠা সহকারে প্রেম নিয়ে ভক্তি করবেন, তখন আপনার জীবনে আরো কষ্ট বাড়বে। কারণ না যে সে ভগবান পরীক্ষা নিচ্ছে যে আপনি কতটুকু ভগবানের ভক্তি করছেন, কৃষ্ণের প্রতি কতটুকু আপনার নিষ্ঠা আছে। তো সেইগুলো স্যাক্রিফাইস জীবনে করে যদি ভগবানের চরণে আশ্রয় থাকতে পারেন, সে হলো আসল ব্রজবাসী, সে হলো আসল ভক্ত। এছাড়া আর জগতে আপনি যত কিছু দেখেন না কেন, যদি কষ্টের মধ্যে পরিস্থিতির মধ্যে যদি জীবনটাকে কাটিয়ে না নিতে পারে তাহলে তো জীবন সব কিছু হারালো। তো এটাই বলার ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন একা ছিল তখন বলি, এখন গৌরাঙ্গী মাধব এসছে, হয়তো হতে পারে, তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের বৈষ্ণব সভা রয়েছে আগামী তেইশ তারিখে, পাঁচশো লোকের বৈষ্ণব সভা শ্রীজীব গোস্বামীর অনুষ্ঠানে। তো কেউ যদি সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর মহাপুরুষের সেবা করে জীবন সার্থক করতে পারেন। বাজা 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 মাধব বাজাও। হ্যাঁ, রাধে।